দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে। সকালে উঠে দেখল লাল মোরগটার একটা বাচ্চা নেই, নিশ্চয় শিয়ালের কারবার।
কত বেলা যে হলো বুঝতেও পারছি না, ঘড়ির কাঁটাটাও ঘুরছে না।
পূর্ণা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে। পদ্মজা।
লুকিয়ে দেখছিস কেন, ঘরে আয়।
না আম্মা, কাজ আছে।
পানি দিয়ে যা।
আম্মা, সাদগা কোন মুরগিটা দেব?
হেমলতা গতকাল স্বপ্ন দেখেছেন বাড়িতে আগুন লেগেছে, তাই তিনি সাদকা দেবেন বলে মনস্থির করেছেন। সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন।
সাদা মুরগিটা দিয়ে দিস. মুন্না কি আসছে?
প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে, কিছুক্ষণ পরে আসবে।
আচ্ছা, পানি নিয়ে আয়।
আম্মা, এই যে পানি।
পুরো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা। পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিনই অনেকে আসে। তার মধ্যে নিয়মিত একজন মুন্না। দশ বছরের একটি ছেলে, মা নেই, বাবা পঙ্গু, সদরে ভিক্ষা করে। পদ্মজা মোরগ নিয়ে কলপাড়ে এসে দেখল মুন্না নেই।
الله أكبر الله أكبر।
মুন্না এখনো আসেনি নাকি? ওই তো আসছে।
মুন্না, এই মুন্না,
বাবা, আজকে সাদগা পামু।
হাসিস কেন? নে মোরগ, তোর আব্বাকে নিয়ে খাবি।
দেও দেও, আমার কাছে দেও।
আহারে, কত খুশি হয়েছে ছেলেটা, খুব খুশি।
হ।
দোয়া করবি আমরা যেন ভালো থাকি।
করবাম আপা।
আচার খাবি মুন্না?
হ, খাইবাম।
হা হা, আচ্ছা দাঁড়া এনে দিচ্ছি। এই নে খা।
আপা, তুমি খুব ভালা।
তাই?
হ, বড় হইয়া তোমারে বিয়া করবাম আমি।
বিয়ের কথা কোথায় শিখলি?
আব্বা কইছে।
আর বলবি না এসব, যা বাড়িতে যা।
পদ্মজা তাড়াহুড়ি করে বাড়ির ভিতরে চলে যায়। রান্নাঘরে ঢুকে দেখল হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছে। আজ
আম্মা, আমি রাধি।
লাগবে না, সাহায্য কর শুধু। লাউ নিয়ে আয়।
ছিঁড়ে আনবো, লাহারি ঘরে আছে।
লাহারি ঘরে আয়।
আজ শুক্রবার, স্কুল নেই। ফরজ নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে। প্রেমা নামাজ পড়তে চায় না, তাও হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে। সূর্য ওঠার সাথে সাথে মসজিদ ঢোকে।
হাতে ঝাঁকি জাল আর বড়শি, কাঁধে পাটের ব্যাগ ঝোলানো। মসজিদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয়। মসজিদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে। মসজিদ কাঁধের ব্যাগটা উল্টো করে ধরেন, গামলার উপর পুঁটি, ট্যাংরা, পাবদা, চিংড়ি মাছের সরাসরি। পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে, আর প্রেমা কন্যা পছন্দ করে পাবদা মাছের ভোনা। আমার আম্মারে পাবদা ভুনা কইরা দিবা, সবজি টবজি দিয়া রানবা না।
আব্বা, আপনি বাড়িতে থাকবেন, তাহলেই তো প্রতিদিন মাছ খেতে পারি।
কোনো রকম অশান্তি না হইলেই তো থাকবামই। পদ্মজার মুখটা ছোট হয়ে যায়। প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মসজিদ পদ্মজাকে রেগে কটু কথা শোনান। তখন হেমলতা মসজিদকে শাসান। ফলস্বরূপ মসজিদ বাড়ি ছাড়েন। মসজিদ নাকি বাড়ি ফেললা কোন দিন? হা হা, আরে মিয়া চাচা আহেন, পন্না চেয়ার আইনা দে, খবর কি? এই মাইয়া, যা পানি লইয়া আয়, অনেকক্ষণ ধইরা দমটা আটকাইয়া আছে। খবর তো ভালোই বাবা, সেরিডারে কি বিয়া দিবা না? দুই বছর যাক, পড়তিছে যখন মেট্রিক পাশ করুক, কি কন? মেজোডা না বড্ডা? তোমার বউ তো মরিচের লহন, কোনো বাড়ি রাজি হয় না। তুমি বোঝাও, পাত্র খাট্টি শিরা, বাপদাদার জমিদারি আছে। থাকুক না, পড়ক। মায়ে যখন চায় সেরি পড়ক, তাইলে পড়ক। যুবতী মাইয়া ঘরে রাহন ভালো না, যখন বংশে কালি পড়ব তখন বুঝবা। হুনো মসজিদ, এই বয়সে মাইয়াদের স্বভাব বেশি দিন ভালো থাহে না, পাপ কামেদের চারপাশে ঘোরাঘুরি করে, বেলা থাকতে জামাই ধইরা দেওয়া লাগে। বুঝছ নি? তোমার বউরে বোঝাও।
হুন, কইতেছি কি, মসজিদ পদ্মজার বিয়ের কথা তুললেন।
আগে বাপ
হেমলতা সাফ নাকচ করে দেন। তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না, আর মসজিদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন। শেষ কথাটা বেশ কঠিন করেই বললেন। মসজিদ
আগে বাপ হও, পরে বাপের কাজ করতে আসবা।
সেরি যখন রূপ দিয়া নটি হইব তখন আমার ঠ্যাঙ্গও পাইব না। এই সেরি মজা বুঝবা।
এত বড় সাহস আমার মেয়েকে বকা! আজকে তোমার একদিন কি আমার একদিন।
আম্মা, দয়া করে কিছু বলো না, তুমি এখান থেকে চলো।
মসজিদ বাড়িতে থাকলে পূর্ণা প্রেমা খুশি হয়। তারা চায় না তার বাবা ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে যাক। মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মসজিদ। ভালোটা কখনো বুঝে না। হেমলতা, হেমলতা,
কি হয়েছে?
এক মাসের লাইগা ঘরটা ছাইরা লাহরির ঘরে উঠা পড়।
কিসের দরকারের জন্য?
শুটিং করার লাইগা মাতব্বর বাড়িতে যারা আইছে তারার বড়ি আমার বাড়ি পছন্দ হইছে। বিরাট অঙ্কের টাকা দিব কইছে, আমিও কথা দিয়া আইছি।